কাল উনি আসছেন, আগামীকাল সন্ধ্যায়। তারপরে থেকে এখানে 10 তারিখ পর্যন্ত বিভিন্ন সংঘের সাংগঠনিক বৈঠকে উনি থাকবেন। তারপরে দুদিন কলকাতাতেই অখিল ভারতীয় টলি তার বৈঠক হবে। এখান থেকে 13 তারিখ সন্ধ্যাবেলায় গাড়িতে উনি বর্ধমানে যাবেন। 14 তারিখ থেকে 16 তারিখ সন্ধ্যা পর্যন্ত কার্যক্রম আছে। 16 তারিখ বিকেলে স্বয়ংসেবকদের টালিতে সকালে একত্রীকরণের কার্যক্রম আছে, সেখানে উনি প্রকাশ্যে বক্তব্য রাখবেন স্বয়ংসেবকদের একত্রীকরণে। তারপরে 17 তারিখ বর্ধমান থেকে সরাসরি কলকাতা বিমানবন্দরে তিনি আসবেন।
মানে 26-এর নির্বাচনের আগে আপনাদের একটু ঝাঁকিয়ে দিয়ে গেলেন এই 10 দিন।
আমরা এক্ষুনি বলার প্রথমেই বললেন যে এক বছর আগে, মানে গত বছরে আমাদের যে মার্চ মাসে অখিল ভারতীয় কার্যকারিণী যে বৈঠক, সেই বৈঠকে ঠিক হয়েছে এবং যে 46টি প্রান্ত আছে সেই 46টি প্রান্তের প্রত্যেকটাতেই পূজনীয় সরসংঘচালকজির প্রবাস থাকে, তাতে এক একটা সময়ে থাকে, সেভাবেই ঠিক হয়, তার সঙ্গে অন্য কোনো বিষয়ের সম্পর্ক নেই।
যদি পশ্চিমবঙ্গ হিসেবে দেখা যায় এবং মাঝখানে একটা টলি বৈঠক হয়েছে, তাহলে এরকম এক নাগাড়ে 10 দিন সরসংঘচালক এখানে এসে প্রবাস করেছেন, এমনটা কি আগে হয়েছে?
আমি এক্ষুনি বললাম যে দুটো প্রান্ত যেহেতু, তাই পাশাপাশি পড়ে যাওয়াতে কাকতালীয়ভাবে হয়েছে। আর মাঝখানে এই সময়ে একটা অখিল ভারতীয় টলির বৈঠকও হয়, তাই ইংরেজিতে বলে না ফাংশনাল অ্যাসপেক্ট, মানে ব্যবস্থার সুবিধার জন্যে এই মাঝখানের অংশটুকুও পূজনীয় সরসংঘচালকজি এখানে থাকবেন। কিন্তু দুটি প্রান্তের প্রবাস এমনিতেই হতো, যেমন উত্তরবঙ্গে হবে, 46টি প্রান্তের সব জায়গাতেই হবে, কাকতালীয়ভাবে এটা হয়েছে।
না, কিন্তু এই যে 10 দিন একটানা উনি কাকতালীয়ভাবেই হোক আর যে কারণেই হোক,
না, অনেকদিন আমাদের সঙ্গের জীবনে যখন দেখা, আমার মনে পড়ে না যে কোনো সরসংঘচালক।
না, এটার কোনো পজিটিভ ইম্প্যাক্ট কি হবে সংগঠনের?
অবশ্যই এই যে 5টি কথা বললাম, এই কাজটা যত সহজে আমি বললাম যে সামাজিক সমরসতা, স্বয়ের জাগরণ বা মানুষকে নাগরিক কর্তব্যের কথা জনে জনে বলা, এটা তো একটা সাংঘাতিক কাজ। তা উনি ওনার কাছ থেকে আমরা দিক নির্দেশ পেয়ে এই কাজটা সফলভাবে করব। ভগবানের কাছে প্রার্থনা যে এই কাজটা করার জন্যে আমাদের এই সময়টা ভালোভাবে কাজে লাগানো।
অর্জুন অর্জুন।